Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও চলে আসলাম স্বর্ণের বাজার দর নিয়ে। আজ সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার, বাংলায় তেইশে ভাদ্র চোদ্দশো একত্রিশ। তো চলুন দেখে আজকে ভিডিওটি। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো একুশ টাকা, যা আগে ছিল এক লক্ষ সাতাশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ যার মূল্য দাঁড়ায় এক লক্ষ তেত্রিশ হাজার নয়শো টাকা। প্রতি গ্রাম দশ হাজার আটশো তিরিশ টাকা, যা আগে ছিল দশ হাজার নয়শো উনসত্তর টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এগারো হাজার চারশো আশি টাকা। প্রতি আনা সাত হাজার নয়শো পঁচানব্বই টাকা, যা আগে ছিল সাত হাজার নয়শো ছিয়ানব্বই টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার তিনশো উনসত্তর টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, যা আগে ছিল এক লক্ষ বাইশ হাজার একশো বাইশ টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ সাতাশ হাজার আটশো সতেরো টাকা। প্রতি গ্রাম দশ হাজার তিনশো আটত্রিশ টাকা, যা আগে ছিল দশ হাজার চারশো সত্তর টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার নয়শো আটান্ন টাকা। প্রতি আনা সাত হাজার পাঁচশো ছত্রিশ টাকা, যা আগে ছিল সাত হাজার ছয়শো তেত্রিশ টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার নয়শো উননব্বই টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ তিন হাজার তিনশো পঞ্চান্ন টাকা, যা আগে ছিল এক লক্ষ চার হাজার ছয়শো আটচল্লিশ টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ নয় হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। প্রতি গ্রাম আট হাজার আটশো একষট্টি টাকা, যা আগে ছিল আট হাজার নয়শো পঁচাত্তর টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার তিনশো তিরানব্বই টাকা। প্রতি আনা ছয় হাজার চারশো ষাট টাকা, যা আগে ছিল ছয় হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ছয় হাজার আটশো সাতচল্লিশ টাকা। বন্ধুরা, এখন দেখে নেই ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের প্রতি ভরি মূল্য পঁচাশি হাজার চারশো পঞ্চাশ টাকা, যা আগে ছিল ছিয়াশি হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নব্বই হাজার পাঁচশো সাতাত্তর টাকা। প্রতি গ্রাম সাত হাজার তিনশো ছাব্বিশ টাকা, যা আগে ছিল সাত হাজার চারশো বিশ টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার সাতশো ছেষট্টি টাকা। প্রতি আনা পাঁচ হাজার তিনশো একচল্লিশ টাকা, যা আগে ছিল পাঁচ হাজার চারশো নয় টাকা, ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পাঁচ হাজার ছয়শো একষট্টি টাকা। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার মূল্য। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য আশি দশমিক দুই ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার পঁচিশ টাকা। প্রতি ভরি নয়শো পঁয়ত্রিশ ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় এক লক্ষ তেরো হাজার পাঁচশো আটাত্তর টাকা। প্রতি আউন্স দুই হাজার চারশো চুরানব্বই ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় তিন লক্ষ এগারো হাজার আটশো বারো টাকা। এখন দেখে নিই সৌদি আরবের স্বর্ণের বাজার দাম। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো নিরানব্বই রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা।
বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো পঁচাত্তর রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার দুইশো আট রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ দুই হাজার ছয়শো তেতাল্লিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো তেষট্টি রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার আটষট্টি রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় আটানব্বই হাজার একশো চৌষট্টি টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো পঁচিশ রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার ছয়শো চব্বিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় তিরাশি হাজার নয়শো একাশি টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো দুই দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো তেইশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বারো হাজার সাতশো একুশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো উনআশি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার দুইশো চুয়ান্ন দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ চার হাজার একশো ছত্রিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সত্তর দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার একশো উনপঞ্চাশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাতশো সাতাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বত্রিশ দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার সাতশো ছয় দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ছিয়াশি হাজার পাঁচশো চুরানব্বই টাকা। এখন দেখে নেই সিঙ্গাপুরের স্বর্ণের দাম। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো এগারো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো পঁচানব্বই সিঙ্গাপুরি ডলার। আর নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ষোলো হাজার পাঁচশো তেইশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো দুই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো নব্বই সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাত হাজার ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছিয়ানব্বই সাতানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো একত্রিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এক হাজার আটশো সাতাইশ টাকা। এখন দেখে নিই ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রামের মূল্য সাত হাজার তিনশো আটত্রিশ রুপি, প্রতি দশ গ্রামের মূল্য তিয়াত্তর হাজার তিনশো আশি রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার পাঁচশো আটত্রিশ টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম ছয় হাজার সাতশো বাহাত্তর রুপি, প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সাতষট্টি হাজার সাতশো বিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বারো হাজার একশো চৌষট্টি টাকা। এখন দেখে নেই ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিন তিনশো বাষট্টি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো আটত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য আঠাইশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো সাতাইশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় সাতানব্বই হাজার নয়শো আটাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চব্বিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুইশো আশি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় তিরাশি হাজার নয়শো একাশি টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।